সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কেমন লাগতেছে খাবার?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনি কি এলাকার নাকি?
না না ভাই, আমি দিনাজপুর থেকে আসছি।
ও আল্লাহ, অনেক দূর থেকে। কি আপনি ঢাকা থাকেন নাকি ওখানে?
না না, দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে আজকে এখানে আসছেন মানে খাওয়ার জন্য?
খাওয়ার জন্য ভাইয়া।
আল্লাহ, বিশাল ব্যাপার স্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মিজান ভাই ভাতের হোটেল, আমরা আসলাম। এখানে মানুষ এই যে নিবে, নিজেরা নিজেরা ভাত নিবে।
এই ভাইজান, না না না, টোকন দেন, টোকন দেন, টোকন দেন, টোকন। মামা আপনি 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 দিচ্ছেন।
ভাই যাদের খাওয়া হয়েছে দয়া করে উঠে বসতে দেন আরেকজনকে।
ওকে ওকে। সালাম আলাইকুম ভাইয়া, আপনি কোন জায়গা থেকে আসছেন? এয়ারপোর্ট থেকে না? আজকে কি প্রথম নাকি এর আগেও আসছেন?
আমি আজকে প্রথম আসছি।
আজকে প্রথম না? তো কয় পিস নিয়েছেন গোস্ত? এক পিস। খাবার মান কেমন?
খাবার মান আছে ভালো।
ভালোই, মানে খাবার মতো তো সবাই খেতে পারবে তো?
জি জি, সবাই খেতে পারবে।
ও আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কেমন লাগতেছে খাবার?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনি কি এলাকার নাকি?
না না ভাই, আমি দিনাজপুর থেকে আসছি।
ও আল্লাহ, অনেক দূর থেকে। কি আপনি ঢাকা থাকেন নাকি ওখানে?
না না, দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে আজকে এখানে আসছেন মানে খাওয়ার জন্য?
খাওয়ার জন্য ভাইয়া।
আল্লাহ, বিশাল ব্যাপার স্যাপার। মিজান ভাই তো খুব ভাইরাল হয়ে গেল তাহলে। তো খাবার মান কেমন ভাইয়া?
ভালো ভাই, ভালো।
তা আপনি সবগুলো আলু রেখেছেন, খাবেন না?
হ্যাঁ খাবো খাবো ভাইয়া।
ভাত নেন, ভাত নেন, ঝোল নেন, 14 বার নেওয়া যাবে, 14 বার। আর ভাইয়া আপনি কোন জায়গা থেকে আসছেন? বামনবাড়িয়া থেকে। বাহ, শুনতেই ভালো লাগতেছে। যাক, কেমন লাগতেছে ভাইয়া? ভালো না? যাক যাক।
অল্প করে হইল, যদি 50 টাকা করে একজনে দেয় মানুষের আর 10টা।
আচ্ছা, হবে হবে।
পেজের মাধ্যমে যদি কেউ কোনো সহযোগিতা করতেন চান তাহলে বাইরে তো সোজা দাঁড়ান, জোরে কথা কয়েন, সোজা দাঁড়ান।
মিজান ভাই আছে কোন জায়গা থেকে? উনি কোন জায়গা থেকে আসছে?
করতে আইছেন ভাই?
আমি আসছি তো আমার বাড়ির রাজবাড়িতে বাজারে, আমি পুরান ঢাকায় থাকি।
আপনার কর্ম কি ভাই? আপনার কর্ম কি?
কর্ম কোনো কিছু না।
চলেন কেমনে? চলেন কেমনে?
চলি আমি আল্লাহ
পাবলিকে চালায়। আচ্ছা, এটা হলো করবেন বলে পাবলিক পাবলিকে একটা গাড়ি দিবেন না, এই তো
গাড়ি দিব, হুইলচেয়ার দিব না।
কি দিব?
রিক্সা।
ও, মানে হ্যাঁ রিক্সা লাগবো, হুইলচেয়ার লাগবো না, রিক্সা দিয়ে হ্যাঁ কামাই করে হ্যাঁ খাইবো। এর লগের একজনের রিক্সা একটা বানাইতে আছে, এলিগে হ্যাঁ লোক লালসা লাগছে, এলিগে আয়া পড়ছে আমার দ্বারে।
আচ্ছা।
যদি কেউ একটা রিক্সার ব্যবস্থা করে দেয় 10-12 জনে মিললা, একজনের দরকার নাই, একজনে 1000 করে দিলে 60 জনে 60,000 দিলে উনি রিক্সা হয়ে আরো করবো।
ইনশাআল্লাহ।
1000 টিয়া।